এই মুহূর্তে আমি টাঙ্গাইল সদর উপজেলার কোদালিয়া রোডে উপস্থিত হয়েছি, কোদালিয়া সাবালিয়া রোড। আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি ঠিক এইখান দিয়ে একটি দীর্ঘ বছর, মানে অনেক বছর আগে একটি খাল ছিল। এই খালের নাম হচ্ছে ঘোড়ামরা খাল, ঘোড়ামারা খাল। আমরা স্থানীয় লোকজনের সাথে কথা বলে জানতে পেরেছি যে এই খালটির নাম হচ্ছে ঘোড়ামরা খাল। আপনাদেরকে একটা বিষয় জানিয়ে রাখতে চাচ্ছি, সেটি হচ্ছে যে আপনারা জানেন যে 9 এপ্রিল 2024 সাল মঙ্গলবার বিকেলে 50 থেকে 60 জন সাংবাদিকদের নিয়ে আবহাওয়া অফিসের উত্তর পাশের একটি দোতলা বিল্ডিংয়ে দোতলায় একটি ঘরোয়া বৈঠক হয়। ঘরোয়া বৈঠকে একটি সাংবাদিক জোট, সাংবাদিক ঐক্যজোট নামে একটি নয়া সংগঠন তৈরি করা হয়। মূলত নয়া সংগঠন ওই দিন তৈরি হয়নি। মূলত ওই দিন ওই নয়া সংগঠনটি তৈরি করার একটি খসড়া মূলত প্রস্তুত করা হয়েছিল। সেখানে সেই নয়া সংগঠনটির নাম রাখা হয়েছে সাংবাদিক ঐক্যজোট। সেখানে সরেজমিনে আমি উপস্থিত থেকে জানতে পেরেছি যে সেই সাংবাদিক ঐক্যজোট সংগঠনটি খুব অচিরেই দাঁড় করানো হবে এবং একটি শক্তিশালী সাংবাদিক ঐক্যজোট গঠিত হবে ওই দিন আমরা জানতে পেরেছি। এছাড়া আপনাদেরকে এই বিষয়ে আরেকটি কথা জানিয়ে রাখছি, সেটি হচ্ছে যে আমি এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে কোদালিয়া রোড। এই কোদালিয়া রোড দিয়েই সদর হাসপাতালে যাওয়া যায়, টাঙ্গাইল শহরের বিভিন্ন জায়গার সাথে, গুরুত্বপূর্ণ স্থাপনার সাথে যোগাযোগ রক্ষা করা যায়। আর যেটি বলতে চাচ্ছিলাম যে আমি এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে আছি এটি কিন্তু একটি অনেক বছর আগে এইখানে একটি খাল ছিল। এই খাল দিয়ে স্রোত প্রবাহিত হতো, নৌকা চলাচল করত। সেই স্রোত আর নৌকা এখন ইতিহাস হয়ে টাঙ্গাইলে ইতিহাসের পাতায় যুক্ত হয়েছে। এখন আর সেই স্রোত নেই, সেই খাল নেই, সেই নৌকা নেই। এখন আপনারা বর্তমান সময়ে যে চিত্রটি দেখতে পাচ্ছেন এখানে একটি এই খালের পাশ দিয়েই একটি পাকা সড়ক লক্ষ্য করা যাচ্ছে। এই পাকা সড়কটি এখন একটি ব্যস্তময় সড়ক। আর পাকা সড়কের পাশে যে জায়গাটুকু রয়েছে, এটি কিন্তু এখনো পাকা হয়নি। সেই খালটি মরা খাল হিসেবে এখন এখানে পরিলক্ষিত হচ্ছে। কোথাও কোথাও ড্রেনের অস্তিত্ব দেখা যায়, ছোট্ট চিকন ড্রেন দেখা যায়, তবে খালটি মরা খাল হিসেবেই আমরা এখানে স্পষ্ট দেখতে পাচ্ছি। আর যে কথাটি আমি বলতে চাচ্ছি সেটি হচ্ছে যে এই মরা খালটি কিন্তু এখন স্থানীয় লোকজন বাপদাদার সম্পত্তির মতোই ব্যবহার করে আসছেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ইচ্ছে মতো তারা বাসায় যাওয়ার রাস্তা নির্মাণ করেছে, আবার কোথাও দোকানপাট নির্মাণ করা হয়েছে খালের উপর। তারপর কোথাও দেখা যাচ্ছে যে বালুর স্তূপ, বিভিন্ন ভবন নির্মাণ সামগ্রী এই খালের উপর রাখা হয়ে থাকে। তারপর অনেক সময় গাড়ি পার্কিং করা হয়ে থাকে। অর্থাৎ বাপদাদার সম্পত্তি যেভাবে ব্যবহার করা হয় সেভাবেই কিন্তু এই ঘোড়ামরা খালটি ব্যবহার করা হচ্ছে। এখন আমি যে কথাটি বলতে চাচ্ছি যে এই যে গত 9 এপ্রিল 2024 সাল মঙ্গলবারে সাংবাদিক ঐক্যজোট গঠন করার প্রক্রিয়া পুরোদমে চলল। সেই সাংবাদিক ঐক্যজোট গঠন করার সময় নেতৃস্থানীয় সাংবাদিক যারা ছিলেন সেখানে উপস্থিত, তারা কিন্তু বক্তব্যে বলেছিলেন যে টাঙ্গাইল শহরের যেসব গুরুত্বপূর্ণ নদী রয়েছে, গুরুত্বপূর্ণ খাল রয়েছে, তারা কিন্তু উদ্ধার প্রক্রিয়া খুব দ্রুতই শুরু করবেন। বেদখল মুক্ত করার জন্য তারা সোচ্চার ভূমিকা পালন করবেন। যেভাবেই হোক তারা ঐক্যবদ্ধ থেকে সাংবাদিক ঐক্যজোট একটি কঠিন ভূমিকা পালন করবে এই টাঙ্গাইল শহরকে, টাঙ্গাইল শহরের সকল খাল, বিল, নদী, নালা বেদখল মুক্ত করার জন্য তারা অত্যন্ত দৃঢ় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, দৃশ্যমান ভূমিকা পালন করবে, এমনটি কিন্তু তারা সেই ঘরোয়া বৈঠকে বক্তব্যে নেতৃস্থানীয় লোকজন কিন্তু সেখানে উপস্থাপন করেছেন, বক্তব্যে তারা পেশ করেছেন। তারা বোঝাতে চেয়েছেন যে তারা খুব দ্রুতই এই সংগঠনটি শক্তিশালী করবেন এবং টাঙ্গাইল শহরের যে বিভিন্ন গুরুত্বপূর্ণ খাল রয়েছে, বিল রয়েছে, বেদখলে রয়েছে, এই ঘোড়ামরা খালের মতোই যেভাবে যে সমস্ত খাল বেদখল রয়েছে, সেই বেদখল খালগুলো, বেদখল করা নদীগুলোকে তারা যেভাবেই হোক ঐক্যবদ্ধতার সাথে কাজ করে, দৃশ্যমান কাজ করে তারা দেখিয়ে দেবে। তারা প্রতিবাদ করার মাধ্যমে, প্রশাসনের সাহায্য সহযোগিতা নেয়ার মাধ্যমে তারা অবশ্যই তারা এই খালগুলোকে বেদখলমুক্ত করবে, নদীগুলোকে বেদখলমুক্ত করবে। এমনটি কিন্তু ওই ঘরোয়া বৈঠকে তারা উপস্থাপন করেছেন, তারা জোর বক্তব্য রেখেছেন। সেই ঘরোয়া বৈঠকে 9 এপ্রিল আবহাওয়া অফিসের, টাঙ্গাইল সদরের আবহাওয়া অফিসের উত্তর পাশে লৌহজং নদী সংলগ্ন একটি ভবনের দোতলায় যে সমাবেশটি অনুষ্ঠিত হয়, ক্ষুদ্র একটি সমাবেশ, সেই সমাবেশে কিন্তু টাঙ্গাইল শহরের গুরুত্বপূর্ণ সাংবাদিকবৃন্দ ঐক্যবদ্ধ হয়ে এমনটি তারা বক্তব্য রেখেছেন। এই তথ্যটি আপনাদেরকে জানিয়ে রাখলাম। তবে আমি মনে করছি যে লৌহজং যদিও তারা উদ্ধার করতে পেরেছেন, কিন্তু টাঙ্গাইল শহরের এই ঘোড়ামরা খালের মতো যে সমস্ত খাল রয়েছে, এগুলো উদ্ধার করা কিন্তু এত সহজভাবে সম্ভব হবে না। কারণ আপনারা দেখতে পাচ্ছেন যে যেভাবে বেদখল অবস্থায় রয়েছে, যেভাবে জনসাধারণ, স্থানীয় লোকজন তারা নিজের বাপদাদার সম্পত্তির মতো ব্যবহার করে আসছেন, তারা কিন্তু খুব সহজেই এই বেদখল খালকে দখলমুক্ত করার জন্য কোনো প্রকার সাহায্য সহযোগিতা করবে না, এমনটি কিন্তু মনে করা হচ্ছে বা এমনটি আমরা ধারণা করতে পারি। তবুও আমরা হাল ছাড়ব না, তবুও আমরা প্রত্যাশা রাখছি যে সাংবাদিক ঐক্যজোট তারা অবশ্যই এই খালকে বেদখল মুক্ত করতে পারবেন। তাদের যে দৃঢ় প্রতিজ্ঞা, তাদের যে ইচ্ছা, তারা এই ইচ্ছা শক্তির মাধ্যমে খুব দ্রুতই সাংবাদিক ঐক্যজোট শক্তিশালী করার মধ্য দিয়ে টাঙ্গাইল শহরের বিভিন্ন খাল, নদী নালা বেদখল মুক্ত করবেন, এটাই প্রত্যাশা রেখে আমি এখানেই বিদায় নিচ্ছি। আমি A M. Iqbal, CHANNEL TANGAIL থেকে। CHANNEL TANGAIL, আমি সাংবাদিক এ.এম. ইকবাল। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি বিদায় জানাচ্ছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো সমস্যা নিয়ে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। এখন আমি আপনাদের নিয়ে যাচ্ছি খালের বিভিন্ন অংশের ভিডিও চিত্র দেখানোর জন্যে। আপনারা দেখতে পাচ্ছেন যে খালের একটি নমুনা দেখা যাচ্ছে, মরা খালের সরু চিকন একটি ড্রেনের মতো খালটির অবস্থা। এই মুহূর্তে দেখেন, এই দেখেন ড্রেন, চিকন ড্রেন যেন এখানে রয়েছে বিদ্যমান। সেই খালটি এখন কি অবস্থা হয়েছে খালটির, চিকন সরু ড্রেন যেন তৈরি করা হয়েছে সেই খালটিকে। এই ঘোড়ামরা খালের যে অবস্থা সেটি আপনাদেরকে ভিডিও চিত্রের মাধ্যমে আমি এখন ধীরে ধীরে দেখাচ্ছি। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন ঘোড়ামরা খালের যে করুণ চিত্র, সেই করুণ চিত্রটি কিন্তু এখানে সুস্পষ্টভাবে ফুটে উঠেছে। স্পষ্টভাবেই সেই ঘোড়ামরা খালের যে করুণ অবস্থা বর্তমান সময়ে, এক সময় যেখানে উত্তাল ঢেউ ছিল, নৌকো দুলত পানিতে, নৌকো চলাচল করত, এখন সেই খালটি কী অবস্থায় পড়ে আছে, কত করুণ অবস্থায় পড়ে আছে, সেটি দেখানোর জন্যই মূলত আমি ধীরে ধীরে ভিডিও চিত্রটি আপনাদের সামনে উপস্থাপন করছি। আপনারা দেখতে পাচ্ছেন খালের উপর কীরকম নোংরা পচা আবর্জনা ফেলে রাখা হয়েছে এই মুহূর্তে আপনারা দেখলেন। এরপর আপনারা এখন দেখতে পাচ্ছেন যে খালটি মাটি দিয়ে ভরাট করা হয়েছে। খালের বিভিন্ন অংশে খালের কোনো অস্তিত্বই দেখা যাচ্ছে না, খালটি বিলীন হয়ে গেছে। আবার এই মুহূর্তে কিছুটা নমুনা পাওয়া যাচ্ছে খালের। এখানে দেখা যাচ্ছে যে ছোট ছোট উদ্ভিদ জন্মেছে। এখন এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে বালুর একটি স্তূপ, বিশাল বালুর স্তূপ রাখা হয়েছে। এটি সম্পূর্ণ খালের উপর এই স্তূপটি পাহাড়ের মতো বালুর স্তূপ রাখা হয়েছে। আর এখন আপনারা দেখতে পাচ্ছেন যে একটি বিল্ডিংয়ের সামনে যে ছোট্ট আঙিনার মতো একটি স্থান, এখানে কিন্তু বালুর ঢিবি রাখা হয়েছে এবং এই আঙিনাটি কিন্তু সিমেন্ট দিয়ে ঢালাই করে উঁচু করে ঢালাই করে আঙিনাটি তৈরি করা হয়েছে রাজপ্রাসাদের মতো এই বিল্ডিংয়ের সামনে।
আবার আমরা এখন এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে চিকন সরু খালের যে অবস্থা সেটি। তারপর সামনে দেখেন যে ইটের একটি স্তূপ দেখা যাচ্ছে, বিশাল ইটের স্তূপ। এখানে বেশি সম্ভব একজন ইট ব্যবসায়ী এই ইটগুলো রেখেছেন। এখানে ইট রেখে বিরাট ব্যবসা চালিয়ে যাচ্ছেন, অনেক ইনকাম তিনি করছেন এই খালের জায়গা বেদখল দিয়ে। খালের জায়গা বেদখল দিয়ে কিন্তু তিনি ইটের ব্যবসা চালিয়ে যাচ্ছেন, এটা আমরা স্পষ্ট লক্ষ্য করলাম। এখন আবার দেখতে পাচ্ছেন যে এই সরু খালটির একটি করুণ চিত্র, করুণ নমুনা কিন্তু আপনাদের সামনে উপস্থাপন করলাম। এখানেও দেখা যাচ্ছে যে খালের একটি চিত্র কিছুটা হলেও বোঝা যায়, সেই অনেক দীর্ঘ বছর আগে যে খালটি ছিল সেটার নমুনা পাওয়া যায়। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে একটি ছোট্ট দোকান দেয়া হয়েছে খালের উপর, একটা নোংরা ছোট্ট দোকান। এখানে বেশি সম্ভব চা বিক্রয় করা হয়। এখানে অনেক লোকজন দেখতে পেলাম। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি কিন্তু খালের বিভিন্ন অংশে বিভিন্ন অবস্থা কিন্তু আমরা এই ভিডিও চিত্রের মাধ্যমে মূলত আমরা জ্ঞান অর্জন করতে পারলাম, স্পষ্টভাবে দেখতে পেলাম। ধন্যবাদ সবাইকে। আমরা এই টাঙ্গাইল সদর উপজেলার যে ঘোড়ামরা খাল, সাবালিয়া এবং কোদালিয়া সংলগ্ন যে ঘোড়ামরা খাল, সেই ঘোড়ামরা খালের কিন্তু যে করুণ অবস্থা, সেই করুণ চিত্রটি আপনাদের সামনে উপস্থাপন করলাম। এখন আপনারাই ভেবে দেখুন কিভাবে এটিকে খুব দ্রুত উদ্ধার করা যায়। ধন্যবাদ সবাইকে।